আমি একটু পর পর জল পান করি। আমি একটু পর পর জল পান করি, এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। আমি একটু পর পর চা পান করি। আমি একটু পর পর গান শুনি। আমি একটু পর পর বাজার যাই। আমি একটু পর পর জল পান করি। এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে একটু পর পর। এই কথাটা মানে প্রতিটি বাক্যতে রয়েছে। সো the point is, একটু পর পর বুঝাতে, অর্থাৎ এরকম ধরনের বাক্যগুলি তৈরি করার জন্য আমরা ইংরেজিতে কি ব্যবহার করব? দেখো, এরকম ধরনের বাক্যগুলি ইংরেজিতে তৈরি করার জন্য আমাদেরকে যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে সেন্টেন্স প্রথমে দিতে হবে, প্লাস কি থাকবে? From time to time. একটু পর পর বুঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করব from time to time. Okay, বাক্য তৈরি করা একদম সহজ, তোমরা যদি একবার দেখো নিজে থেকে আধশোটা বাক্য তৈরি করতে পারবে। ওকে, চলো বাক্যগুলি কিভাবে তৈরি করতে হয় জেনে নিই। আমি একটু পর পর চা পান করি। তো প্রথমে সেন্টেন্সটাকে আগে বের করে নাও। আমি চা পান করি, তাহলে কি হয়ে যাবে? I drink tea. এবার একটু পর পর বোঝাতে আমরা কি ব্যবহার করবো? From time to time. From time to time হয়ে গেল। That's it. So basically from time to time বুঝাতে আমরা মানে এটার bangla অর্থ হচ্ছে একটু পর পর। ক্লিয়ার? আমি একটু পর পর গান শুনি, তাহলে কি হয়ে যাবে? I listen to music. আমি গান শুনি, কি বলছে? একটু পর পর, ফ্রম টাইম টু টাইম হয়ে গেল। ওকে, সো দেখতে পাচ্ছ বাক্যগুলো কত সহজেই তৈরি হয়ে যাচ্ছে। আমি একটু পর পর বাজার যাই। I go to market from time to time. Okay, আমি একটু পর পর জল পান করি। I drink water at first, মানে আমি জল পান করি বুঝাতে I drink water. I drink water from time to time. Clear? So I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার এই গঠনটাকে ফলো করে তোমরা একটা বাক্য তৈরি করো। আমেনা একটু পর পর ভাত খায়। আমেনা একটু পর পর ভাত খায়, এই বাক্যটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. তোমার ধূমপান ছেড়ে দেওয়াই ভালো। তোমার ধূমপান ছেড়ে দেওয়াই ভালো, এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। তোমার এখানে অপেক্ষা করাই ভালো। তোমার ধূমপান ছেড়ে দেওয়াই ভালো। তোমার একটি ছাতা নেওয়াই ভালো। তোমার ফল খাওয়াই ভালো। এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। ওকে, আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে মানে কোনো কাজ করাই ভালো বলছে। অ্যাকচুয়ালি এই বাক্যগুলোতে একটা মানে সাজেশনকে বোঝাচ্ছে যে মানে তুমি কাউকে অ্যাডভাইস দিচ্ছ যে কোনো একটা কাজ করাই ভালো। ফর ইনস্টান্সেস আমি যদি এই বাক্যটাকে নিয়ে নিই যে তোমার ধূমপান ছেড়ে দেওয়াই ভালো, তার মানে কি তুমি সামনের জনকে অ্যাডভাইস দিচ্ছ যে তোমার ধূমপান ছেড়ে দেওয়াই ভালো। সো এরকম ধরনের বাক্যগুলিকে ইংরেজিতে বলার জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে হ্যাড বেটার প্লাস ভার্বের সঙ্গে এক নম্বর ফর্ম, অর্থাৎ had better plus V one. ঠিক আছে, কিভাবে দেখো, তোমার এখানে অপেক্ষা করাই ভালো, তাহলে আমরা কি বলে দিব? You had better. দেখতে পেলে মানে হ্যাড বেটার বেসিক্যালি মিন্স কোনো একটা জিনিস করা ভালো, এরকম বোঝাচ্ছে। ঠিক আছে, মানে অ্যাডভাইস দিতে গিয়ে, সাজেশন দিতে গিয়ে হ্যাড বেটার আমরা ইউজ করে থাকি। তারপরে কি দিব? ভার্বের এক নম্বর ফর্ম, অপেক্ষা করা, তাহলে কি দিয়ে দেবো? ওয়েট, এখানে হিয়ার, মানে এটাকে বলা হয় bare infinitive. Okay, you had better wait here, অর্থাৎ তোমার এখানে অপেক্ষা করাই ভালো। ক্লিয়ার? তাহলে হ্যাড বেটার তারপরে ভার্বের এক নম্বর ফর্ম, that's it. এই স্ট্রাকচারটা ব্যবহার করে তোমরা এই বাক্যগুলি নিয়ে থেকে তৈরি করতে পারবে। তোমার ধূমপান ছেড়ে দেওয়াই ভালো, তাহলে কি হয়ে যাবে? You had better quit smoking হয়ে গেল। You had better quit smoking, অর্থাৎ তোমার ধূমপান ছেড়ে দেওয়াই ভালো। তো বুঝতে পারছো কিভাবে? You had better, had better পরে কি নিয়েছি? টু কিন্তু ইউজ করবে না এখানে, হ্যাড বেটারের পরে কোনো মানে টু ইউজ করতে হবে না, এটা বেয়ার ইনফিনিটিভ থাকবে। ঠিক আছে, তাহলে you had better quit smoking, তোমার ধূমপান ছেড়ে দেওয়াই ভালো। ক্লিয়ার? তোমার একটি ছাতা নেওয়াই ভালো। মনে করো যে মানে রেইনি সিজন রয়েছে, মানে বর্ষাকাল রয়েছে, এবার তোমার কেউ মানে কোনো রিলেটিভ হয়তো বাইরে যাচ্ছে, তো তুমি তাকে এরকম ভাবে অ্যাডভাইস দিচ্ছ কিংবা সাজেশন দিচ্ছ যে তোমার ছাতা নেওয়াই ভালো, কারণ যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসতে পারে। ওকে, তো অ্যাডভাইস বুঝাতে, সাজেশন দিতে গিয়ে আমরা হ্যাড বেটার ব্যবহার করে থাকি। So you had better, you had better take an umbrella. Clear? তোমার ফল খাওয়াই ভালো। মনে করো কেউ অনেক মানে জাঙ্ক ফুড, প্রসেস ফুড, মানে আনহেলদি খাবার খাচ্ছে, দিয়ে মনে করো ও হয়তো অ্যাসিডিটি হয়ে গেছে, ঠিক আছে, কিংবা মানে ভালো করে ডাইজেস্ট করতে পারছে না, তো তুমি তাকে মানে উপদেশ দিচ্ছ যে তোমার ফলমূল খাওয়াই ভালো। ওকে, এরকম ধরনের সেন্টেন্স কিন্তু আমরা বলে থাকি। এই বাক্যটাকে আমরা হ্যাড বেটার দিয়ে তৈরি করব। You had better, you had better eat fruits. Okay, so I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার এই গঠনটাকে ফলো করে তোমরা একটা বাক্য তৈরি করো। তোমার তাকে কল করাই ভালো, তোমার তাকে কল করাই ভালো, এই বাক্যটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. বাকি কলমগুলো কোথায়? বাকি কলমগুলো কোথায়? এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। বাকি বইগুলো কোথায়? বাকি ছাত্রছাত্রীগুলো কোথায়? বাকি কলমগুলো কোথায়? বাকি সাইকেলগুলো কোথায়? এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে বাকি। দেখো প্রত্যেকটা বাক্যতে এই কথাটা রয়েছে যে বাকি কোনো জিনিসের কথা বলছে যে বাকি জিনিসগুলো কোথায়। Okay, so the point is, এরকম ধরনের বাক্যগুলি আমরা কিভাবে ইংরেজিতে তৈরি করব? দেখো এরকম ধরনের বাক্যগুলি ইংরেজিতে তৈরি করার জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে the rest of plus noun, অর্থাৎ যে জিনিসটার কথা বলবে যে বাকি জিনিসগুলো কোথায়, সেই জিনিসটা মানে সেই নাউনটাকে লাগিয়ে দিতে হবে। The rest of plus noun, এই গঠনটা ব্যবহার করে আমরা এই বাক্যগুলি খুব সহজে তৈরি করতে পারবো। আর এই চারটি বাক্যই কিন্তু কি বলতো ইন্টারোগেটিভ সেন্টেন্স, ঠিক আছে? ওকে, তো চলো বাক্যগুলি কিভাবে তৈরি করতে হয় জেনে নিই। বাকি বইগুলো কোথায়? ওকে, তো এই বাক্যটা আমরা তৈরি করব হোয়ার, দেখো এখানে বইগুলো বলছে একের বেশি, তাহলে আমরা হোয়ার এর পরে কি নিয়ে নেবো? আর। হোয়ার আর, তারপরে কি বলেছিলাম? The rest of. আমি কি বলেছিলাম? রেস্ট অফ লাগাবে, তারপরে যে জিনিসটার কথা তুমি জিজ্ঞাসা করবে যে সেই জিনিসটা কোথায়, সেই জিনিসটার নামটা লাগিয়ে দিবে, অর্থাৎ সেই নাউনটাকে লাগিয়ে দিবে। তাহলে এখানে কিসের কথা বলছে? বই, তাহলে আমরা কি করে দেবো? Books. Where are the rest of the books হয়ে গেল। Where are the rest of the books, অর্থাৎ বাকি বইগুলো কোথায়। তো দেখতে পেলে প্রথমে কোথায়, তার জন্য কি লাগিয়ে দিলাম হোয়ার, তারপরে আর, যেহেতু এখানে বুকস এর কথা বলছি, অনেকগুলো বইয়ের কথা বলছি, তার জন্য আর, তারপরে রেস্ট অফ the, তারপরে সেই নাউনটাকে লাগিয়ে দিবে, দ্যাটস. বাকি ছাত্রছাত্রীগুলো কোথায়? সেম প্যাটার্ন ফলো করো। Where are the rest of the students হয়ে গেল। বাকি ছাত্রছাত্রীগুলো কোথায়? বাকি কলমগুলো কোথায়? Where are the rest of the pens হয়ে গেল। Where are the rest of the pens, অর্থাৎ বাকি কলমগুলো কোথায়। তো দেখতে পাচ্ছ যে এরকম ধরনের বাক্য তৈরি করা কত সহজ। ওকে, বাকি সাইকেলগুলো কোথায়? Common sentence. এবার আমি একটা এখানে কথা বলে দিই যে আমি যে বললাম যে বাকি সাইকেলগুলো কোথায়, অর্থাৎ মনে করো যে কোনো একটা পার্কিং প্লট রয়েছে, সেখানে হয়তো দশ থেকে পনেরোটা সাইকেল থাকার কথা, কিন্তু যে পার্কিং গার্ড রয়েছে সে এসে দেখছে যে সেখানে মাত্র পাঁচটা সাইকেল দেখতে পাচ্ছে, তো দশটা নেই ওখানে। তো সে তখন এরকম ধরনের বাক্য বলতে পারে যে বাকি সাইকেলগুলো কোথায়। বুঝতে পারছো কোন সেন্সে এই বাক্যগুলো রয়েছে? Okay, so where are the rest of the cycles হয়ে গেল। সো I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার এই গঠনটাকে ফলো করে তোমরা একটা বাক্য তৈরি করো, বাকি আমগুলো কোথায়, বাকি আমগুলো কোথায়, এটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. এটা তোমাকে আগেই বলা হয়েছে, এটা তোমাকে আগেই বলা হয়েছে। এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্স রয়েছে, দেখে নাও। সে আগেই চলে গেছে, ছাতাটি আগেই ভেঙে গেছে, এটা তোমাকে আগেই বলা হয়েছে, এটা আগেই করা হয়েছে। এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। ওকে, আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে আগেই চলে গেছে, আগেই ভেঙে গেছে, আগেই বলা হয়েছে, আগেই করা হয়েছে, অর্থাৎ কোনো একটা অ্যাকশন অলরেডি অর্থাৎ আগেই হয়ে গেছে, এরকম সেন্স বোঝাচ্ছে এখানে, right? So the point is, এরকম ধরনের বাক্যগুলি আমরা কিভাবে ইংরেজি তৈরি করব? দেখো, এরকম ধরনের বাক্যগুলিকে ইংরেজিতে বলার জন্য আমাদেরকে যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে already plus V three. Already বসাবে, তারপরে যে কাজটা হয়েছে সেই কাজটার ভার্বের থার্ড ফর্মটা দিবে, তবেই বাক্যটা তৈরি হয়ে যাবে। ঠিক আছে, তো চলো বাক্যগুলি কিভাবে তৈরি করতে হয় জেনে নিই। সে আগেই চলে গেছে, তাহলে কি হয়ে যাবে? এখানে আমরা দিয়ে দেবো প্রথমে হি, তারপরে ইজ, মানে সাবজেক্ট অনুসারে ইজ নিলাম, he is already. এবার দেখো চলে যাওয়ার ইংলিশ কি, যাওয়ার ইংলিশ কি? গো, তাই তো? তো গো এর third form gone, he is already gone, অর্থাৎ সে আগেই চলে গেছে। বুঝতে পারছো? মানে সাবজেক্ট নিয়ে নিলে সাবজেক্ট অনুসারে অ্যাম is আর নিয়ে নিলে, তারপরে অলরেডি, আমি যে বললাম যে অলরেডি দিবে, তারপরে ভি থ্রি, এই যে দেখে নাও যে গো এর third form gone, he is already gone, অর্থাৎ সে আগেই চলে গেছে। That's it. ছাতাটি আগেই ভেঙে গেছে, তাহলে কি হয়ে যাবে? The umbrella is already broken. The umbrella is already broken. Okay, the umbrella is already broken, অর্থাৎ ছাতাটি আগে ভেঙে গেছে। এখানেও দেখে নাও অলরেডি নিয়েছি, তারপরে কি বলতো ভি থ্রি, ক্লিয়ার? তো অলরেডি, তারপরে যে কাজটা হয়ে গেছে আগে সেই কাজটা ভার্বের থার্ড ফর্ম দিয়ে দিবে। আর সাবজেক্ট অনুসারে অ্যাম is আর, ওটা তো বসিয়ে দেবে। The umbrella, তার জন্য ইজ রয়েছে, the umbrella is already broken, ছাতাটি আগে ভেঙে গেছে। এটা তোমাকে আগেই বলা হয়েছে, তাহলে কিভাবে বলবো? It is already told you, it is already told you. দেখো এখানে সাবজেক্ট কি রয়েছে? ইট, it is already. এবার দেখো বলা হয়েছে, বলার ইংলিশ কি? টেল। তো আমরা কি করে দিব? টেল এর third form told, it is already told you, হয়ে গেল। এবার দেখো ভি থ্রির পরে এখানে এখানে আমি যেটা নিলাম ইউ নিয়েছি একটা মানে প্রোনাউন, তাই তো? তো যদি প্রয়োজন হয় ভি থ্রির পরেও কোনো কিছু এক্সট্রা অ্যাড করার, তাহলে অ্যাড করবে, নাহলে করবে না। It's it is already told you, অর্থাৎ এটা তোমাকে আগে বলা হয়েছে। দেখো it is কে আমরা কন্ট্রাকশন ফর্মে বলতে পারি it's already told you, অর্থাৎ এটা তোমাকে আগেই বলা হয়েছে। ওকে, এটা আগেই করা হয়েছে, তাহলে কি বলবো? এটা কত সহজ জানো, it's already done.
It's already done হয়ে গেল, অর্থাৎ এটা আগেই করা হয়েছে। সো I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলিকে কিভাবে ইংরেজিতে বলতে হয়। এবার এই গঠনটাকে ফলো করে তোমরা একটা বাক্য তৈরি করো। দরজাটি আগে থেকেই খোলা আছে, দরজাটি আগে থেকেই খোলা আছে, এটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. আমার গান শুনে মন ভরে গেছে, আমার গান শুনে মন ভরে গেছে, এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। আমার চা পান করে মন ভরে গেছে, আমার বই পড়ে মন ভরে গেছে, আমার ভাত খেয়ে মন ভরে গেছে, আমার গান শুনে মন ভরে গেছে। এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে মন ভরে গেছে, মন ভরে গেছে, এই কথাটা এই চারটি বাক্যতে রয়েছে। সো the point is, এরকম ধরনের বাক্যগুলি আমরা কিভাবে ইংরেজিতে বলবো? দেখো, এরকম ধরনের বাক্যগুলিকে ইংরেজিতে বলার জন্য আমাদেরকে যে স্ট্রাকচারটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে have had enough, have had enough. এই গঠনটাকে ব্যবহার করে আমরা এই বাক্যগুলি তৈরি করতে পারবো। দেখো, have had enough আমরা তখনই ব্যবহার করবো যখন আমরা কোনো একটা কাজ করে মানে এতটাই বিরক্ত হয়ে গেছি, ফেড আপ হয়ে গেছি যে সেই কাজটা আমরা আর করতে চাই না, এরকম বোঝাতে have had এনাফকে ব্যবহার করতে হয়। ফর ইনস্ট্যান্সেস, এখানে যে বাক্যটা বলছে আমার ভাত খেয়ে মন ভরে গেছে, তো এটা পজিটিভ সেন্সে অ্যাকচুয়ালি বলছে না যে কি ভাতটা হয়তো এতই ভালো লেগেছে that's why তুমি বলছো আমার ভাত খেয়ে মন ভরে গেছে। তুমি বলছো আমার ভাত খেয়ে মন ভরে গেছে কারণ তুমি মানে ভাত খেয়ে খেয়ে ফ্রাস্ট্রেটেড হয়ে গেছো, তুমি আর ভাত খেতে চাও না, that's why বলছো আমার ভাত খেয়ে মন ভরে গেছে। It means you are done eating rice, okay, you don't want to eat rice anymore, that's why you are saying যে কি আমার ভাত খেয়ে মন ভরে গেছে। মানে বাক্যগুলো অ্যাকচুয়ালি নেগেটিভ সেন্সে রয়েছে, আমি এটাই বোঝানোর চেষ্টা করছি। ওকে, তো চলো have had ব্যবহার করে কিভাবে বাক্যগুলি তৈরি করতে হয় জেনে নিই। আমার গান শুনে মন ভরে গেছে, it means তুমি এতই গান শুনেছো যে তুমি এখন মানে গান শুনতে যাচ্ছ তো টায়ার্ড ফিল করছো, ফ্রাস্ট্রেটেড ফিল করছো, that's why you don't want to listen to song anymore. Okay, তাহলে কি দেবো আমরা? I have had enough, দেখতে পেলে have had enough দিয়ে দিলাম। I have had enough of কিসে? লিসনিং টু মিউজিক, তাই তো? Listening to music. Okay, I have had enough of listening to music, অর্থাৎ আমার গান শুনে মন ভরে গেছে। It means I don't want to listen to music anymore. আমার ভাত খেয়ে মন ভরে গেছে। তাহলে দেখো I have কে আমরা কন্ট্রাকশন ফর্মে দিতে পারি, লাইক এইভাবে I've I've had enough of, of এর পরে যে কাজটার কথা বলছো, ইটিং খাওয়া, তাহলে আমরা কি করে দেবো? সেটাকে আইএনজি ফর্মে দেবো। I have had enough of eating rice হয়ে গেল, অর্থাৎ আমার ভাত খেয়ে মন ভরে গেছে, আমার বই পড়ে মন ভরে গেছে। It means যে আমি এতই বই পড়েছি যে আমি আর বই পড়তে চাই না, মানে আমি বই পড়ে পড়ে ফ্রাস্ট্রেটেড, আপসেট হয়ে গেছি basically. That's why I am saying আমার বই পড়ে মন ভরে গেছে, I don't want to read any more. তাহলে কি করে দিব? শর্ট ফর্মে দিয়ে দিলাম, আবার কন্ট্রাকশন করে I've had enough of reading books, অর্থাৎ আমার বই পড়ে মন ভরে গেছে, আমার চা পান করে মন ভরে গেছে। I have had enough of drinking tea হয়ে গেল, আমার চা পান করে মন ভরে গেছে। I have had enough of drinking tea. So I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। Now it's your turn, okay? এই গঠনটাকে ব্যবহার করে তোমরা একটা বাক্য তৈরি করো। আমার সাইকেল চালিয়ে মন ভরে গেছে, আমার সাইকেল চালিয়ে মন ভরে গেছে, এই বাক্যটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. এখনো সময় আছে, সতর্ক হয়ে যাও। এখনো সময় আছে, সতর্ক হয়ে যাও, এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্স রয়েছে, দেখে নাও। এখনো সময় আছে, পড়া শুরু করো। এখনো সময় আছে, সতর্ক হয়ে যাও। এখনো সময় আছে, তুমি সেখানে যেতে পারো। এখনো সময় আছে, তুমি তাকে কল করতে পারো। এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে এখনো সময় আছে, এখনো সময় আছে, এই কথাটা প্রতিটি বাক্যেই রয়েছে। Okay, so the point is, এখনো সময় আছে বুঝাতে আমরা ইংরেজিতে কি ব্যবহার করব? এখনো সময় আছে বুঝাতে আমরা ইংরেজিতে বলবো there's still time, there's still time. Okay, তারপরে পরের বাক্যটাকে আমরা জুড়ে দিব। যেমন এখনো সময় আছে, পড়া শুরু করো, তাহলে বাক্যটা কিভাবে তৈরি করব? There's still time, start reading হয়ে গেল। There's still time, start reading, অর্থাৎ এখনো সময় আছে, পড়া শুরু করো। বুঝতে পারলে? এবার এখানে বলেছি দেয়ার্স, অ্যাকচুয়ালি দেয়ার্স মানে কি? There is. তো আমি এখানে কন্ট্রাকশন ফর্মে এটাকে ইউজ করছি there's. Okay, there's still time, start reading, এখনো সময় আছে, সতর্ক হয়ে যাও। তাহলে কি হবে? There's still time, be careful, হয়ে গেল। এখনো সময় আছে, তুমি সেখানে যেতে পারো। There's still time, you can go there. বুঝতে পারলে? There's still time, you can go there, অর্থাৎ এখনো সময় আছে, তুমি সেখানে যেতে পারো। এখনো সময় আছে, তুমি তাকে কল করতে পারো। There's still time, you can call him. Okay, so I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার এই গঠনটাকে ফলো করে তোমরা একটা বাক্য তৈরি করো। এখনো সময় আছে, তুমি এটা কিনতে পারো। এখনো সময় আছে, তুমি এটা কিনতে পারো। এটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. আমি বন্ধুদের সাথে আড্ডা দিতাম। আমি বন্ধুদের সাথে আড্ডা দিতাম। এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। আমি নাচ করতাম, আমি ফুটবল খেলতাম, তারা লুকোচুরি খেলতো, আমি বন্ধুদের সাথে আড্ডা দিতাম। এরকম ধরনের বাক্য আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি, রাইট? আর এই বাক্যগুলির মধ্যে ওয়ান থিং is common, যেটা যে প্রতিটা বাক্যই এটা বোঝাচ্ছে যে অতীতকালে কোনো একটা কাজ তুমি অভ্যাসগতভাবে করতে, হতে পারে তোমার ছোটবেলায় করতে কিংবা তোমার স্কুল লাইফে করতে, কিন্তু সেই কাজটা তুমি আর এখন করো না, বাট সেই কাজটাকে এখন তুমি কারোর সামনে প্রেজেন্ট করছো। লাইক এইভাবে যে কি আমি যখন স্কুলে পড়তাম তখন আমি নাচ করতাম। এই যে নাচ করতাম মানে একটা অভ্যাসগত কাজ ছিল তোমার, নাচটা তুমি কন্টিনিউয়াসলি অথবা কনসিস্টেন্টলি তোমার ছোটবেলায় করতে, কিন্তু সেই কাজটা তুমি এখন আর করো না। তো এরকম ধরনের বাক্য তৈরি করার জন্য আমরা ইংরেজিতে ব্যবহার করবো ইউজ টু প্লাস ভার্বের সঙ্গে এক নম্বর form. That's it. Use to plus ভার্বের সঙ্গে এক নম্বর ফর্ম। এই স্ট্রাকচারটা ব্যবহার করে আমরা এই বাক্যগুলি খুব সহজে ইংরেজিতে তৈরি করতে পারবো। আমি নাচ করতাম, তাহলে কি হয়ে যাবে? I Use to, use to দিয়ে দিলাম, তারপরে কি হয় বলতো? ভার্বের এক নম্বর ফর্ম। নাচ করতাম, তাহলে নাচ করার ইংলিশ কি? ড্যান্স হয়ে গেল। I use to dance, আমি নাচ করতাম। বেসিক্যালি এই সেন্টেন্সটা এটা ইন্ডিকেট করছে যে ইন পাস্ট, অতীতকালে তুমি একটা অভ্যাসগত হিসাবে নাচ করতে, বাট সেক্ষেত্রে তুমি এখন আর করো না। আমি ফুটবল খেলতাম, I used to play football. দেখতে পেলে? জাস্ট স্ট্রাকচারটা মনে রাখো, আর এই স্ট্রাকচারটা ফলো করে তোমরা নিজে থেকে হাজার হাজার বাক্য ইজিলি তৈরি করতে পারবে। ওকে, তারা লুকোচুরি খেলতো, they used to play. লুকোচুরি খেলা ইংলিশ কি? Hide and seek. Hide and seek. Hide মানে লুকোনো আর সিক মানে খুঁজা। আর লুকোচুরি খেলাতে এটাই হয় যে একজন লুকাবে আর একজন খুঁজবে। সো যাই হোক, they used to play hide and seek, অর্থাৎ তারা লুকোচুরি খেলতো। আমি বন্ধুদের সাথে আড্ডা দিতাম। তুমি তোমার মানে শৈশবকালের কথা বলছো যে আমি বন্ধুদের সঙ্গে আড্ডা দিতাম, তো কি হয়ে যাবে? I used to hang out. Hang out মানে আড্ডা দেওয়া, ঠিক আছে? I used to hang out, আমি আড্ডা দিতাম with my friends, with my friends হয়ে গেল। সো I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার এই গঠনটাকে ফলো করে তোমরা একটা বাক্য তৈরি করো। আমি ছোটবেলায় সাইকেল চালাতাম, আমি ছোটবেলায় সাইকেল চালাতাম, এটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।